সেই সময় মরিয়ম গর্ভবতী ছিলেন এবং বেথলেহেমে থাকতে তার সন্তান জন্মের সময় এসে গেল। সেখানেই তার প্রথম ছেলের জন্ম হল, আর তিনি ছেলেটিকে কাপড়ে জড়িয়ে জাপ পাত্রে রাখলেন, কারণ হোটেলে তাদের জন্য কোনো জায়গা ছিল না। বেথলেহেমের কাছে মাঠের মধ্যে রাতের বেলায় রাখালেরা তাদের ভেড়ার পাল পাহারা দিচ্ছিল। এমন সময় মাবুদের একজন ফেরেশতা হঠাৎ তাদের সামনে উপস্থিত হলেন। তখন মাবুদের মহিমা তাদের চারদিকে উজ্জ্বল হয়ে দেখা দিল। এতে রাখালেরা খুব ভয় পেল। ফেরেশতা তাদের বললেন, ভয় করো না, কারণ আমি তোমাদের কাছে খুব আনন্দের খবর এনেছি। এই আনন্দ সব লোকেরই জন্য। আজ দাউদের গ্রামে তোমাদের নাজাতদাতা জন্মেছেন, তিনি মসীহ, তিনিই প্রভু। এই কথা যে সত্যি, তোমাদের কাছে তার চিহ্ন হলো এই, তোমরা কাপড়ের জড়ানো এবং জাপ পাত্রে শোয়ানো একটি শিশুকে দেখতে পাবে। রাখালেরা একে অন্যকে বলল, চলো আমরা বেথলেহেমে যাই।